আজ আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে ঝরঝরে polao recipe শেয়ার করব। প্রথমে একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচি আমার লাল করে ভাজা হয়ে গেছে, ঠিক এরকমভাবে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। পেঁয়াজ খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। আপনারা সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে ভাজার পর দিয়ে দেব দু মগ জল। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার নাড়াচাড়া করে জলটা ফোটানো পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে এক মগ পোলাওয়ের চাল নিয়েছি। যে মগ দিয়ে আমি জল দিয়েছি সেই মগ মেপে এক মগ চাল নিয়েছি। এবার চালটাকে পরিষ্কার জলে ধুয়ে নেব। চাল ধোয়া হয়ে গেছে, এদিকে জলটাও আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার ধুয়ে রাখা চালগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের সেই বেরেস্তাটা, যেটা আমি জল দিয়ে গুলে রেখে দিয়েছি। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন অর্ধেকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর জলটাও বেশ কমে গেছে। এখন নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো একদম লো আঁচে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলটা একদম শুকিয়ে গেছে আর চালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে একটা গামলায় তুলে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েও যে এত সুন্দর পোলাও বানানো যায়, না বানালে বুঝতেই পারতাম না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।